হ্যালো, welcome সবাইকে আমার PRIENCE TRAVELS official পেজে। বেশি ভালো বলে কথা এখানে আপনাদের শোনাতে পারবো না, প্রচুর হাওয়া বইছে। আর দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি nathula pass ইন্দো চায়না বর্ডারে। আমার পেছনে এটা nathula pass, সাদা যে বিল্ডিংটা এটা চায়না, লাল বিল্ডিংটা এটা ইন্ডিয়া। বর্ডারে রয়েছি। এখানে টেম্পারেচার এখন -4 ডিগ্রি। দারুণ দারুণ, না দেখে আপনাদের না আসলে আপনারা কল্পনা করতে পারবেন না। এক অসাধারণ অভিজ্ঞতা, এক অসাধারণ। আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি নিচের ভিউটা। আমি লং ভিডিও ডিটেলস নিয়ে আপনাদেরকে ব্লগ করে আমি পোস্ট করব, সেখানে ডিটেলস থাকবে। এখানে আপনারা শুধু এইটুকু দেখে নিন, এর থেকে বেশি আর অক্সিজেন লেভেল এতটাই কম এখানে কথা বলতে বা আপনাদের শোনাতে খুব কষ্ট হবে। ভালো থাকবেন, ডিটেলস আমার চ্যানেল আপনি পেয়ে যাবেন। Thank you প্রত্যেককে। দাদা, প্রকৃতির সৌন্দর্য না দেখলে আপনারা বলতে পারবেন না।